আমি মনে করি পুতিনের এই ধরনের ভূমিকা ইরানের জন্য এখন অনেক পজিটিভ একটা অবস্থান তৈরি করবে। কেন তৈরি করবে? দেখেন, সহযোগিতা সবসময় সরাসরি করলে যে করা হয় তা না। ধরেন আমি আর আপনি দুইজনের মধ্যে লড়াই হচ্ছে, আপনার একজন বন্ধু আছে, তো লড়াইটা কিন্তু ওয়ান টু ওয়ান, তাই না? ওয়ান টু ওয়ান হচ্ছে। তখন আপনার বন্ধু করলো কি, সে আমারে ডাইরেক্ট হিট না কইরা আমার যেই ভান্ডারটা আছে, আপনার সাথে লড়াই করার জন্য লাঠি রাখি, মেশিনারিজ রাখি, যেটাই রাখি, সে ওই ভান্ডারের আশেপাশে একটা ঘটনা ঘটাইতেছে আরেকজনের সাথে, কিন্তু ভান্ডারটা আমার আছে এখানে, স্বাভাবিক আমার কনসেন্ট্রেশন থাকবে আপনার দিকে, যুদ্ধের যে আমার কনসেন্ট্রেশন, সেখান থেকে কনসেন্ট্রেশন একটু নড়ে যাবে না? জি, এই কাজটাই রাশিয়া করছে। তবে দীর্ঘদিন যাবৎ রাশিয়া যেই জায়গা থেকে লড়াই করছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে, এখন রাশিয়ার যে ঘটনা গতকালকে যেটা ঘটাইছে, আমেরিকা সহ পশ্চিমা দেশকে গোত্তা খাওয়ানোর মতন ঘটনা, এখন তাদের সিদ্ধান্ত নিতে হবে তারা কি ইসরায়েলরে সাপোর্ট করবে নাকি ইউক্রেনরে করবে নাকি কারে করবে, কারণ চারদিকে তো লড়াইটা লাগতেছে। দর্শক, লম্বা একটা সময় পর গতকালকে হঠাৎ করেই ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়া ব্যাপক বিমান হামলা চালিয়েছে। আর এই বিমান হামলায় মার্কিন নাগরিক সহ প্রায় পনেরো জন, আমি যখন নিউজটি করছি নিহতের সংখ্যা পনেরো, আহত শতাধিক, বা আজকে সারাদিনে এটা ডাবল ডিজিট না ট্রিপল ডিজিট হইতে পারে। আর আমরা যখন দেখছি যে একদিকে যখন ইরানকে পশ্চিমারা গোত্তা খাওয়ানোর চেষ্টা করছে, ইসরায়েলকে সর্বোচ্চ সাপোর্টের চেষ্টা করছে জার্মানি, যুক্তরাজ্য, আমেরিকা, ঠিক এই রাষ্ট্রগুলোই আবার কিন্তু ইউক্রেনকে সহযোগিতা করে। ভান্ডার তো একটা, কত দিবে, আবার তাদের দেশের জনগণকে বাধা দিচ্ছে না, দিচ্ছে। এই পরিস্থিতির মধ্যেই রাশিয়ার এই হামলা পশ্চিমাদের জন্য সিদ্ধান্তহীনতায় ভোগার একটা সিচুয়েশন তৈরি হচ্ছে। কারণ যদি এই হামলাটা, যুদ্ধটা শুরু হয়, ইরান ইসরায়েল যেভাবে আছে ফুল যুদ্ধে চলে যায়, তাহলে পশ্চিমারা ইউক্রেনকে আপাতত ছাইরা দিবে, ছাইরা দিছিল না মাঝখান দিয়ে, ঠিক এরকমই ছাইরা দিবে। আপনার এই কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো বলছেন, রাশিয়ার হামলায় আহতদের চিকিৎসা সেবা প্রদানকারী চিকিৎসকরা যে বাড়িতে ছিলেন তার বিপরীতে একটি বাড়িতে আপনার বড় ধরনের একটা বিস্ফোরণ হয়। এরপর একে একে কিয়েভের রাজধানী কিয়েভের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতে রাশিয়া ব্যাপক আপনার বিমান হামলা চালিয়েছে। রাশিয়ানরা ক্ষেপণাস্ত্র এবং স্ট্রাইক ড্রোন ব্যবহার করে একযোগে এই হামলা চালিয়েছে। কিয়েভের আবাসিক ভবন, অনাবাসিক ভবন এবং কি সামরিক স্থাপনা, বেসামরিক স্থাপনা সকল কিছুতেই গণহারে আপনার অভিযান চালাচ্ছে রাশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির মধ্যস্থতার প্রচেষ্টা সত্ত্বেও মস্কোর এই আক্রমণে অনেকটা বিস্ময় প্রকাশ করেছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। পশ্চিমাদেরকে বলছেন যে এই মুহূর্তে তাদের মনোযোগ ইউক্রেন থেকে সরে ইসরায়েলের দিকে যাওয়া উচিত না। দেখছেন, হালকা খাবলা খাবলি আছে, এটা মাঝখানেও হয়েছিল।
ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি মনে করছেন এই মুহূর্তে ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিউজ পরিমাণে দেওয়া দরকার। ওদিক দিয়া ইসরায়েল আবার পশ্চিমাদের কাছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য আবেদন জানিয়েছে, আবদার জানিয়েছে। কেন? ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোকে মানে প্রক্সি, অরিজিনাল, ডুপ্লিকেটকে সামলাইতে গিয়ে একটা বড় ধরনের স্টক খরচ করে ফেলছে। এখন স্টক খালির দিকে, যুদ্ধ বড় আকার ধারণ করছে। সো আমাদেরকে দাও। এদিক দিয়ে ইউক্রেন বলতেছে ভাই আমাকে দাও। তারা দিবে কারে? ভান্ডার তো একটা, রাতারাতি তো আর গজাবে না। তবে আমার ধারণা ইসরায়েলে দিবে, আবার ইউক্রেনও দিতে পারে। পুতিনের এই মুহূর্তে উচিত আরেকটু বড় আকারে অভিযান চালানো, ইউক্রেনকে একটু তামা তামা করে দেওয়া, যেন যারা দাতা দেশগুলো আছে এরাই তো সব জায়গায় যুদ্ধ লাগাই রাখছে রাশিয়ার বিরুদ্ধে, ইরানের বিরুদ্ধে। সো টেকনিক্যালি হলেও বড় আকারের অভিযান চালানো। ধন্যবাদ পুতিনকে, ভালো থাকুন।